নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ লাউ দিয়ে মুগের ডালের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য মুগের ডালগুলোকে প্রথমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে নামিয়ে নেব। তারপর কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে লাউগুলোকে দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে হলুদ, লবণ, চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তারপর লাউটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। লাউয়ের থেকে জল ছেড়ে দিলে তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মুগের ডালটা। মুগের ডালটা দেওয়ার পরও আরও বেশ কিছুক্ষণ লাউটা ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর তার মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর তার মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো। তারপর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই দেখব আমাদের মুগের ডাল দিয়ে লাউ তৈরি হয়ে এসেছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।